আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শেখ হাসিনার বিচারের রায় প্রকাশের পর থেকে আমরা দেখছি যে আন্তর্জাতিকভাবেই অনেক বেশি নানান পর্যায় থেকে নানান ধরনের বিশ্লেষণ উঠে আসছে এবং এইগুলোর মধ্যে কমন কিছু বিষয় রয়েছে যে শেখ হাসিনার বিচার কতটা প্রয়োজন ছিল তার এই বিচার কতটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে আগামী দিনের ভবিষ্যৎ কি বাংলাদেশের এবং একই সঙ্গে ভারত বাংলাদেশের আগামী দিনের যে নির্বাচনে কথা রয়েছে সেটিতে কি ধরনের প্রভাব ফেলতে পারে ওয়াচ জাতিসংঘ সহ বিভিন্ন সংগঠন মানবাধিকার সংগঠন এর মধ্যে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে আটলান্টিক কাউন্সিল তারা একটি দীর্ঘ প্রতিবেদন করেছে আমাদের অনেকেরই হয়তো ধারণা আছে আটলান্টিক কাউন্সিল মার্কিন ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান থিং ট্যাঙ্ক হিসেবে কাজ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রতিষ্ঠানটির জন্ম যেটি প্রধানত দুটি মহাদেশ ইউরোপ এবং আমেরিকার মধ্যে তাদের যে সম্পর্কের ভারসাম্য এবং একই সঙ্গে দুই মহাদেশ তো বটেই একই সঙ্গে বিশ্বের অন্যান্য অংশের সঙ্গেও মুক্ত বাণিজ্যকে উৎসাহিত করার বিষয়ে তারা নানান ধরনের কাজ করে আসছে এক একই সঙ্গে এটি করতে গিয়ে বিভিন্ন অঞ্চলের রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়গুলোর উপরে তারা গুরুত্ব আরোপ করে থাকে তো আটলান্টিক কাউন্সিল সর্বশেষ তারা যে প্রতিবেদনটি করেছে বাংলাদেশকে কেন্দ্র করে সেটি সহ আমরা একটি মজার দিক লক্ষ্য করলাম সেটি হচ্ছে ইন্টারন্যাশনালি যতটা আলোচনা হচ্ছে শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে আগামী দিনের ভবিষ্যৎ ভারতের ভূমিকা সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের দেশে সেই পরিমাণেই কম আলোচনা হচ্ছে এরও কারণ কি নিশ্চয়ই আপনারা জানেন সেটি আর বিস্তারিত এশিয়া সেন্টারের সিনিয়র ফেলো এবং ওয়েস্টলিয়ান বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক রুদাবেহ সাহেব বলছেন এই রায় দেশের মানে বাংলাদেশের দীর্ঘ ও অস্থির রাজনৈতিক যাত্রাপথে এক নির্ধারক মোড় নির্দেশ করে যদিও রাইটি সরাসরি শেখ হাসিনার বিরুদ্ধে দু সালে যে ছাত্র আন্দোলন দমনের অভিযোগকে কেন্দ্র করে করা কিন্তু জনমতকে বোঝা যাবে না যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অতি ভূমিকা ও বিতর্কিত ধারণার প্রেক্ষাপট বিবেচনায় না নেওয়া হয় ক্লিয়ার তো মোটামুটি এখানে তিনি বলছেন যে বাংলাদেশে এই মুহূর্তে একটি প্রজন্মগত বৈপিরত্ব লক্ষ্য করা যাচ্ছে এক দশক আগে দুই তেরোতে আমরা দেখেছি শাহবাগে যে আন্দোলন যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে তারা একাত্তরের চেতনায় যেভাবে একেবারে জেগে উঠেছিল লাখো মানুষকে তাদের সে আন্দোলনে যুক্ত করা হয়েছিল এগারো বছর পরে বা একযুগ পরে সে নতুন প্রজন্ম জেনারেশন জেড অন্য এক মুহূর্তের মুখোমুখি এরা হাসিনার রায়কে স্বাগত জানাচ্ছেন প্রজন্ম শাহবাগের প্রজন্ম আর এই প্রজন্মের মধ্যে পার্থক্যটা আসলে কোথায় যাই হোক তিনি বলছেন যে হাসিনাকে ভারতে প্রত্যর্পণ করার সম্ভাবনা অত্যন্ত কম যেটি আমরা নিজেরাও জানি কারণ দিল্লি এরই মধ্যে বিচার প্রক্রিয়া নিয়ে আপত্তি তুলেছে এবং দীর্ঘ দিন ধরে দুই পরিবারের রাজনৈতিক সক্ষতা ভারতকে এই বিষয়ে অত্যন্ত সতর্ক করে তুলেছে অর্থাৎ আওয়ামী লীগের সাথে ভারতের যে সম্পর্ক সেটি সরকারি দল হোক বর্তমান বিজেপি অথবা বিরোধী দল কংগ্রেস সহ আর অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যে সম্পর্কের কথা সেটি বোঝানো হচ্ছে এখানে বলা হচ্ছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় রাজনৈতিক অঙ্গন এক পাক্ষিক পারে অর্থাৎ নিজেরা নিজেরা আওয়ামী যেমন নিজেরা নিজেরা ইলেকশন করেছিল যার পরিপ্রেক্ষিতেই তো মানুষের মধ্যে ক্ষোভের শৃঙ্গ সব জায়গায় ছড়িয়ে পড়েছিল যেটিকে ম্যাটিকুলাসলি ব্যবহার করা হয়েছিল এই গণ অভ্যুত্থানে গণ আন্দোলনে তো আবারও সেই বিষয় যে এখনো এক পাক্ষিক নির্বাচন বিএনপি এবং সমমনা দলগুলো তার মধ্যে নতুন কয়েকটি দল এসেছে একই তো কথা পার্থক্যটা কোথায় এবং সেই জায়গা থেকে কোন দৃষ্টিভঙ্গি শেষ পর্যন্ত ভবিষ্যৎ নির্ধারণ করবে সেটি এখন সবচেয়ে বড় সংখ্যা সংখ্যা অর্থাৎ বাংলাদেশ এখন আরো গভীর অনিশ্চয়তার দিয়ে মধ্য যাচ্ছে এখানে আরো একজনের মন্তব্য তুলে ধরা হয়েছে আমাদের কাছে খুবই পরিচিত দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান তিনি বলছেন যে এই যে রায়টি শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে এই রায়ের প্রভাব মূলত ভারত বাংলাদেশ সম্পর্কে দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা দরকার এই মুহূর্তে এবং করেছেন তাই তিনি বলছেন যে হাসিনার ভারতের অবস্থান দিল্লিকে এক অত্যন্ত কঠিন পরিস্থিতিতে ফেলেছে একদিকে হাসিনা ভারতের দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু অন্যদিকে বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ভারতের জন্য কৌশলগত হবে অপরিহার্য কারণ বাণিজ্য সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক যে স্থিতিশীলতা তার জন্য বা ভারতের যে স্বার্থগুলো রয়েছে সেগুলোর জন্য এই মুহূর্তটি গুরুত্বপূর্ণ এখন গুগল ম্যাম বলছেন যে ভারত হাসিনাকে প্রত্যর্পণ করবে করবে না এটি মোটামুটি সহজে বলে দেওয়া যায় যেটি এর আগে আমি তুলে ধরলাম আরেকজনের মন্তব্য আটলান্টিক কাউন্সিলের সিনিয়র ফেলো এবং ভারত যে তাকে অনির্দিষ্টকালের জন্য কতদিন রাখবে ভারত বাংলাদেশ ভবিষ্যৎ সম্পর্ক উপর চাপ সৃষ্টি করতে পারে যদি অনির্দিষ্টকালের জন্য তাকে এইভাবে রেখে দেওয়া হয় তার মতে দিল্লির সবচেয়ে বাস্তবসম্মত বিকল্প হলো হাসিনাকে তৃতীয় কোনো বিকল্প দেশে পাঠিয়ে দেওয়া কিন্তু হাসিনার মতন শেখ হাসিনার মতন এরকম হাই প্রোফাইলের একজন ব্যক্তিকে অন্য কোনো তৃতীয় দেশ কারা গ্রহণ করবে বা কে গ্রহণ করবে সেটা নিয়ে প্রশ্ন এবং বাংলাদেশের নির্বাচন যত আসছে মাইকেল দিল্লির কৌশল বলছেন ততই বদলাচ্ছে নতুন রাজনৈতিক বাস্তবতায় মানিয়ে নিতে ভারতকে পরবর্তী সিদ্ধান্ত খুব সতর্কভাবে সতর্কতা সঙ্গে দিতে হবে কিন্তু কতটা সতর্কতা সঙ্গে নিতে হবে অথবা মানে কোন ধরনের কৌশল ভারত বদলাচ্ছে সে বিষয়ে এখানে বলা হয়নি তাহলে কি করবে ভারত ভারত যে শেখ হাসিনাকে ফেরাবে না বাংলাদেশে সেটি ভারতের যারা বিশেষজ্ঞ রয়েছেন এবং নানান পর্যায়ের গণমাধ্যম রয়েছে সেটি শাসক দলপন্থী অথবা শাসক দল বিরোধী সবারই কিন্তু একটি কথা শেখ হাসিনাকে নিয়ে তাদের উৎসাহের শেষ নেই শেখ হাসিনা ভারতেরই থাকছে এমনটি ইঙ্গিত চেষ্টা করা হচ্ছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে তার বিরুদ্ধে যে রায় প্রকাশিত হয়েছে সেটি নিয়ে কিন্তু একেবারে ধনী মাছ নাছুই পানি টাইপের প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং একই সঙ্গে বিচারের রায় প্রকাশের আগে গত এক সপ্তাহ আগে সম্ভবত বা তারও কদিন আগে ভারতের প্রতিরক্ষামন্ত্রী মন্ত্রী রাজনাথ সিং তিনি যে মন্তব্য করেছেন সেটি অবশ্যই আমাদের ধর্তব্য বিষয় তিনি আমাদের প্রধান উপদেশটাকে উদ্দেশ্য করে বলেছেন ভারত সম্পর্কে কিছু বলতে গেলে অবশ্যই ভেবে বলা উচিত তার যে টোন তার যে শব্দের প্রয়োগ এগুলো আমাকে আমাদেরকে চিন্তিত করে এবং এই যে ভারতের আচরণ তা তো আমরাই সুযোগ করে দিয়েছি বলা হচ্ছে ভারতের জন্য ভারতের স্বার্থের জন্য বাংলাদেশের সঙ্গে তারা কি ধরনের সম্পর্ক রাখবে তা ভারতকে নির্ধারণ করতে হবে নিঃসন্দেহে কিন্তু বর্তমান সরকার কিংবা আগামীতে অন্য কোন সরকার যখন ক্ষমতায় আসবে তার সঙ্গে তো ভারতের সুসম্পর্ক রাখতে হবে কিন্তু ভারত সম্ভবত বিকল্প কিছু খুঁজে পাচ্ছে না এবং আমি মনে করি এই বিকল্প খুঁজে না পাওয়ার কারণটি আমরাই তখন সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা অন্তর্গত সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা যেভাবে একের পর এক অহেতুক ভারতকে আক্রমণ করেছে আমি অহেতুক বলছি কারণও নিশ্চয় আছে কিন্তু অহেতুক কারণগুলো কথায় কথা ভারতের আক্রমণ এগুলো নিশ্চয় না করলেও হতো সেদিক থেকে ভারতের মধ্যে চরম জন্ম অবিশ্বাসে দেওয়া হয়েছে এবং এই যে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠন জাতিসংঘ সহ বিশ্বের নানান পর্যায়ের বিশ্লেষক বিভিন্ন গণমাধ্যম এবং সর্বশেষ আটলান্টিক কাউন্সিল তারা যে বিষয়গুলো শেখ হাসিনার বিচারের রায়ের ক্ষেত্রে উল্লেখ করেছে তা মোটামুটি কিছু কমন জায়গায় এক হয়েছে মানে মিলে গেছে তাদের যেই অ্যাড্রেসগুলা